আসসালামু আলাইকুম আল্লাহর মতে আমি আলমদুপুরি এখন আপনাদের মাঝে আছি উলাইনা কালীগঞ্জ বরিশাল জেলা দেখতে পাই তো যাওয়া মার্কেটটা আমরা কালকে উত্তোলন করছি মিক্সির উপরে তাই এখন আমরা সামনে সবসময় দাম বানাতেছি যদি আল্লাহ সহায়তা আপনাদের দো ভালোবাসাই অবশ্যই আমরা সাকসেসফুল করতে পারবো আর আমাদের হাতে সময় আছে দুই আড়াই ঘন্টা দুই আড়াই ঘন্টার ভিতরে যা কিছু করার কর্তব্য অনেক প্রেশার বাইরে দেয় এখন একটু নিউট্রল আছে নিউট্রেলের কারণে আমরা দ্রুত একজনের ড্রাম মারবো আর একজনে হাওয়া দেন তো আমি নাই বুঝাইতেছি হাওয়া দেওয়ার জন্য বক্সের ভিতরে কালকে রাত্রে প্রায় সত্তর আশিটার মতন মানছিলাম আশা করি আর বিশ পঁচিশটা বানলে সামনের অংশটা দাঁড়িয়ে দেব তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে আমাদের সাথে যোগাযোগ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আসসালামু আলাইকুম সঙ্গীত ডুবে যাওয়া বালগেট আমরা কত সুন্দরভাবে উঠাই আপনারা দেখতে পেতেছেন আমরা এখন সামনের দিকে হাওয়া দিলাম এখন আমাদের হেজের কোনোটা জাগছে আর আমাদের উপরে থাকার যারা আছে আরও নটুবুরি স্টাফ যারা আছে এরা কিন্তু ফার্ম চালাইবার জন্য প্রস্তুতি নিছে আর আমরা কিন্তু এখনও হাওয়া দিতেছি ভিতরে আর এটি হচ্ছে বাল্টের একটি স্টাফ অনেক খুশি হয়েছে ওঠার পরে সবার কাছেই ভালো লাগে মালিক মহাজন যারা আসি আমরা যারা কাজ করি তাদের কাছেও ভালো লাগে আমাদের কাছেও ভালো লাগে যখন কোনো একটা ভালগেট অনেক কষ্ট করার পর অনেক চেষ্টার পরে আল্লাহর রহমতে আল্লাহ সহায় থাকলে উপরের দিকে উঠে আমাদের কাছে খুবই আনন্দ আর খুবই ভালো লাগে দেখতে পাইতেছেন সকালবেলায় আমরা সামনের অংশটা জাগায় ফেলছি আর আগের দিন আমরা ওই যে পিছনের অংশটা জাগাইছিলাম এখন আমরা হেজের ফানি হেসলে আল্লাহ রহমতে আস্তে আস্তে বক্স জাগবো দেখতে পাইতেছেন কীভাবে যে বক্স জাগে আপনারা দেখতে পাইতে হন আসসালামু আলাইকুম আলম আজকে সাফল্য হলো কালীগঞ্জের কাজের মধ্যে কালকা সন্ধ্যার সময় সাতটায় বেরল বাঁধা ছিল এখন জোয়ার বাটার নদী এটা হচ্ছে সেই বুড়ির সামনের ডেট ছোট একটা হাউস দিয়ে একশো ডান ঢুকেছে ঢুকানোর পর সকাল পাঁচটা থেকে হাওয়া দাওয়ার পর আলহামদুলিল্লাহ বুটিটা জায়গা উঠছে Kire, lavandı burunla. Hadi daha tasa.